আর পোল্ট্রি মুরগিও বলছে বর্ধমানের মাজার যাওয়া হারাম, বলে কি বল না? ওর বাপ কি লিখছেন? দেওবন্দীদের সবচাইতে বড় ফতোয়া কিতাব, দেওবন্দীদের সবচাইতে বড় মুফতি, ওদের সবচাইতে বড় ফতোয়ার কিতাব, যত ফতোয়ার কিতাব আছে দেওবন্দীদের। এই কিতাবের মধ্যে কত নম্বর পৃষ্ঠা? দুঃখের বিষয় আছে, এই বেটারা নিজের বাপের কিতাব পড়ে না, ওর বাপের কিতাব পড়ে আমাদেরকে দলিল বের করতে হবে। এই কিতাবের 17তম, তারপরে নাদওয়াতুল উলমা, যত দেওবন্দীদের মাদ্রাসা আছে বাঙ্গালে, যত তাদের বড় বড় মাদ্রাসা আছে, সব মাদ্রাসায় ইনার লেখা কিতাব নুরুল আনোয়ার পড়া হয়, নুরুল আনোয়ার পড়ানো হয়, সকলের গ্রহণযোগ্য ইমাম। এই কিতাবের 46 পৃষ্ঠার মধ্যে ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহর বান্দারা ওলিদের মুহাব্বতে তাদের দরবারে ইসালে সওয়াব হিসাবে মুরগা নিয়ে আসে, বকরি নিয়ে আসে। ইনি বলছেন হালালুন তাইয়্যিবুন, এটা হালাল এবং পবিত্র।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমি তো ফুকাহায়ে কেরামের ফতোয়া দেখিয়ে দিলাম, মুহাদ্দিসের ফতোয়া দেখিয়ে দিলাম। ও যদি শাওকাতের বেটা থাকে তাহলে একটা কিতাব থেকে দেখাবে, গ্রহণযোগ্য কিতাব, যেটাকে ওরাও মানে আমরাও মানি, ওর বাপের কিতাব চলবে না। আর যদি শাওকাতের বেটা না থাকে, ওর বাপ জালসাতে যাওয়ার পরে হয়, তাহলে দেখাতে পারবে না। আর একটা কথা শুনেন, আল্লাহ ওয়ালাদের মাজারে গিয়ে দোয়া করা যাবে কিনা? কুরআন হাদিস থেকে তো অনেক দলিল আছে। কিছু লোটা ঢোয়া লোক আছে সমাজের মধ্যে, তবলিগি জামাতের লোক, দেখেছেন? 40 দিনকে যেন বোরা বিস্তারা মাথায় বেঁধে নিল আর চলে গেল, মনে করে বাপরে হজ করে চলে আসে, বুঝতে পারছেন? আর এরা ওখান থেকে এসে বলবে মাজার যাওয়া শিরিক, অমুক শিরিক, ধমক শিরিক। আর পোল্ট্রি মুরগিও বলছে বর্ধমানের মাজার যাওয়া হারাম, বলে কি বল না? ওর বাপ কি লিখছেন? দেওবন্দীদের সবচাইতে বড় ফতোয়ার কিতাব, কিতাবটার নাম হচ্ছে ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, 17তম খণ্ড। এই কিতাব লিখেছেন কে? মুফতি আজম আরিফ বিল্লাহ হযরত মাওলানা মুফতি আজিজুর রহমান উসমানী। চিন্তা করছেন বাবা, মুফতি আজম দেওবন্দীদের সবচাইতে বড় মুফতি, ওদের সবচাইতে বড় ফতোয়ার কিতাব, যত ফতোয়ার কিতাব আছে দেওবন্দীদের। এই কিতাবের মধ্যে কত নম্বর পৃষ্ঠা? দুঃখের বিষয় আছে, এই বেটারা নিজের বাপের কিতাব পড়ে না, ওর বাপের কিতাব পড়ে আমাদেরকে দলিল বের করতে হবে। এই কিতাবের 17তম খণ্ড আর পৃষ্ঠা নাম্বার 108, 108 নাম্বার পৃষ্ঠার মধ্যে কি লিখছেন বাবা একটু শুনেলেন। ওদের বাপেরা কি লিখে রেখেছে? শিরিক। মাজার যাওয়া কি বলছে? শিরিক। এই দেখছেন, দেখেন এখানে মার্ক করা আছে, সোশ্যাল মিডিয়ার ভাইরা একটু ভালো করে দেখিয়ে দিও, মার্ক করা আছে, দেখতে পাচ্ছেন? এখানে লেখা আছে, উপরে হেডলাইন দেখছেন, বুজুর্গোं के মাজার পর জাকার দুয়া করনে কা তরিকা। বুজুর্গ ওলিদের মাজারে গিয়ে দোয়া করার তরিকা।
সওয়াল প্রশ্ন করছে, বুজুর্গোं के মাজার पर जाकर दुआ करने का तरीका क्या है? ওলিয়া উলিয়াদের মাজারে গিয়ে দোয়া করার পদ্ধতি কি? তো লিখছে আল জবাব, উত্তর, किसी बुजुर्ग के मजार पर जाकर अगर दुआ करे तो इस तरह करे कि या अल्लाह বেবরকতে ইস বুজুর্গ কে মেরি দোয়া কবুল ফরমা, এই বুজুর্গের ওসিলাতে আমার দোয়া কবুল করে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো শিরিক করলে তো তোর বাপ করেছে রে পোল্ট্রি মুরগি, তো তুই আর কি করে জান্নাতে যাবি? তোরও তো জাহান্নামের টিকিট ফিক্স নাকি বললে? তো চিন্তা করেন, নিজের বাপের ঘরের কিতাব পড়ে না। আমি দুটোই কিতাব লিখে নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ আমার বাড়িতে কম বেশি 5 লক্ষ টাকার কিতাব রাখা আছে, নিজের হালাল টাকার কিনা, জি মাদ্রাসার নয়, আমার নিজের টাকার 5 লক্ষ টাকার কাছাকাছি কিতাব কিনা আছে। পড়ার পরে সে বক্তব্য দিচ্ছি, মাতাল হয়ে বক্তব্য দিই না, ডাব চুরি করে আর মাছ চুরি করে বক্তব্য দিই না। আমরা মাদ্রাসায় চুরি করিনি, মাদ্রাসায় পড়াশোনা করেছি যাতে নিজের ইমানও হেফাজত করতে পারি, জাতির ইমানেরও হেফাজত করতে পারি। তারপরে কয়েকটি হাদিস বলবো, যে উত্তর দিয়ে আমি বক্তব্য শেষ করে দেবো। বাবা অনেক লম্বা হচ্ছে, আর আমার বক্তব্য তো বুঝতে পারছেন 5G স্পিডে চলছে, বুঝতে পারছেন? তাহলে কষ্ট হচ্ছে কিরকম বুঝতে পারছেন? আমার পূর্বে আমিরুল ভাই বললো না, আমি তো ভাবছিলাম 1টা 20 মিনিট পর্যন্ত বলবে, ওর ব্যাটারি ডাউন তো আগেই হয়ে গেছে। মানে আমাদের জালসা আবার প্রত্যেক দিন তো, এই জন্য একদিন দেখে শুনে চলতে হয়। আমি যখন হেমবেল দেখলাম আমাকে 3 ঘন্টা টাইম দিয়েছে, তো কমিটির মাস্টার সাহেব ছিলেন নাকি, কোথায় আছে সব কমিটির লোক? হ্যাঁ, তো আমি হোয়াটসঅ্যাপে লিখে পাঠালাম যে ভাই 3 ঘন্টা যদি বলেন তো আমি জালসাতেই যাব না। তো গোলাম রাসূল ভাই বলছেন যে আসেন, অসুবিধা নাই, ম্যানেজ করা যাবে। তো আমি যখন আসলাম তো মাঝে মাঝে ফাঁকা, আর মিডিলে বাংলাদেশের কোথাও কোথাও ঢাকা হয়েছিল। যাক, আপনারা খুব মহাব্বতের সহিত শুনলেন।